নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে পুরো মিষ্টির দোকানের মতন করে গজা তৈরি করে দেখাবো। খুবই সহজভাবে কিন্তু গজা তৈরি করে নিতে পারেন, খেতে তো ভীষণ ভালো লাগে। তো চলুন খুবই সহজভাবে মিষ্টি দোকানের মতন পারফেক্ট গজা তৈরি করে দেখাবো। আশা করছি অনেক ভালো লাগবে।
তো এখানে একটা বাটির মধ্যে আমি একটা চালনি বসিয়ে 1.5 কাপ ময়দা আমি একটু চেলে নেব। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং সোডা। এবার একটু চেলে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর দিয়ে দেব 4 টেবিল চামচ সাদা তেল। এবারে এই তেলটা দিয়ে ভালো করে ময়দাটা একটু ময়াম দিয়ে নেব।
আর এখানে যত সুন্দর করে ময়দাটা ময়াম দেওয়া হবে তত সুন্দর কিন্তু গজাগুলো খাস্তা হবে।
আর এখানে হাফ টেবিল চামচের মতো নিয়েছি কাঁচা জোয়ান, একটু ঘষে দিয়ে দেব, তাহলে গজাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে আর খাওয়ার পরে কিন্তু অম্বল ভাবটাও মনে হবে না। আর এখানে কিন্তু ময়দাটাও খুব সুন্দরভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এই দেখুন, চাপ দিলে কত সুন্দর জড়ো হয়ে যাচ্ছে। এই সময় বুঝতে হবে যে ময়দাটা ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে।
এবারে উপর থেকে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা শক্ত ডো মেখে নেব।
একবারে খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে। তো এখানে দেখুন ময়দাটা মেখে নিয়েছি। আর ময়দাটা কিন্তু খুব বেশি মসৃণ করে মাখা লাগবে না, যাতে সবকিছু একসাথে জড়ো হয়ে যায়, ঠিক সেরকম ভাবে কিন্তু মেখে নিলে হয়ে যাবে। এই দেখুন কতটা অমসৃণ করে মেখেছি।
এবারে ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব।
তো এখানে 10 মিনিটের মতন আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু অনেকটাই সেট হয়ে গেছে।
এবারে চাটুর মধ্যে রেখে হালকা করে একটু বেলে নেব।
তো এখানে আমি একটু মোটা করে আর একটু বড় করে বেলে নিয়েছি, এই দেখুন। এবারে একটা চাকু দিয়ে কেটে চার ভাগে ভাগ করে নেব।
এবারে ঠিক এভাবে করে একটু লেয়ার করে নেব। আবারও এভাবে বেলে নেব। আবারও খুব সুন্দর করে বেলে নিয়েছি, আবারও কেটে নেব। ঠিক এভাবে করে কিন্তু আমি 4 থেকে 5 বারের মতন এরকম লেয়ার করে নেব। তো এখানে আমি টোটাল 4 বারের মতন এরকম করে লেয়ার করে নিয়েছি। সবার শেষে দেখুন একটু মোটা করে রেখেছি, একটু মোটা করে করব গজাগুলো। এবারে সাইড থেকে কেটে নেব, ঠিক গজার শেপে কেটে নেব। তো এই দেখুন এখানে খুব সুন্দর করে আমি গজার শেপে কেটে নিয়েছি, আর কত সুন্দর লেয়ার হয়েছে দেখুন। তো এখানে খুব সুন্দরভাবে সবগুলো গজাই আমি রেডি করে নিয়েছি। আর এদিকে এই গজা ভাজার জন্য কিছুটা তেল একদমই হালকা আছে, আমি হালকা গরম করে নিয়েছি। এবারে গজাগুলো ছেড়ে দেব, আর হালকা গরম তেলে কিন্তু গজাগুলো ছাড়তে হবে। তো সবগুলো গজা ছেড়ে দিয়েছি। এবারে একদমই হালকা আছে, আমি মুচমুচে করে ভেজে নেব।
আর এই গজাগুলো একদমই হালকা আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে। যত সুন্দর ভাজা হবে তত সুন্দর কিন্তু গজাগুলো খেতে ভালো লাগবে।
আর এই দেখুন গজার কত সুন্দর লেয়ার এসেছে। আর এখানে গজাগুলোর খুব সুন্দর একটা কালারও এসে গেছে। এইবারে তেল ঝরিয়ে তুলে নেব।
তো এখানে সবগুলো গজা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এই দেখুন। এইবারে কড়াই বসিয়ে একটা চিনির রস তৈরি করে নেব। তো এখানে আমি নিয়েছি এক বাটি চিনি, যে বাটি মেপে আমি ময়দাটা নিয়েছিলাম সে বাটিরই এক বাটি নিয়েছি।
দুটো এলাচ দিয়ে দিলাম একটু ফাটিয়ে, হাফ বাটি জল।
দিয়ে দিচ্ছি
এইবারে নেড়ে চেড়ে চিনিটা একটু গলিয়ে নেব।
আর এখানে চিনিটা কিন্তু খুব বেশি একটা ঘন করব না, এক বাটি চিনির জন্য হাফ বাটি জল দিলে কিন্তু যথেষ্ট। শুধুমাত্র চিনিগুলো গলে গেলে কিন্তু হয়ে যাবে, এর বেশি চিনি রসটা আর ফোটাবো না।
তো এখানে খুব সুন্দরভাবে চিনিগুলো গলে গেছে, এই দেখুন। এবারে গজাগুলো চিনির রসের মধ্যে দিয়ে দেব, উল্টে পাল্টে মিশিয়ে নেব।
তো এখানে খুব সুন্দরভাবে 1 থেকে 2 মিনিটের জন্য চিনির রসের মধ্যে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব।
এবারে গজাগুলো চিনির রস থেকে ছেঁকে তুলে নেব। তো রেডি হয়ে গেল মিষ্টি দোকানের মতন খাস্তা গজা। আর এই দেখুন গজাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই দেখুন কতটা খাস্তা আর রসালো হয়েছে, খেতে ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা, আজকে এই গজার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।